আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মজাদার ঝটপট সাদা POLAO রান্না করব। কিভাবে পোলাওটা রান্না করছি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি আর সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, ছোট এলাচ। এখন এগুলোকে নেড়েচেড়ে ভেজে নেব পেঁয়াজ ব্রাউন হয়ে আসা পর্যন্ত। এ পর্যায়ে আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটাকে সুন্দরভাবে নেড়ে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল। চালটাকে এখন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আবারও সবগুলোকে ভালোভাবে ভেজে নেব। চাল ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকে গরম করে রাখা পানি দিয়ে দিচ্ছি। আমি চাল যা দিয়েছি পানি তার ডবল দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দরভাবে এটাকে মিশিয়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। পানিটা শুকিয়ে গেছে, এ পর্যায়ে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘির সঙ্গে এখন এটাকে নেড়ে চেড়ে দেব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে লো হিটে 10 মিনিট দমে রেখে দেব। তৈরি হয়ে গেল ঝটপট মজাদার সাদা POLAO। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।